আমরা মুসলমান, ইবাদত করি সেই মালিকের। সব মুসলমান, কথা সত্য না? যে মালিক আমরা রে বানাইছে সেই মালিকের নাম, সেই মালিকের নাম। আর তারা ইবাদত করে সেই মালিকের, যে মালিকের তারাই বানাইছে। কোন মালিকের দাম পাঁচশো, কোন ভগবানের দাম দুই হাজার, কোন মালিকের দাম দশ হাজার, কোন ভগবানের দাম বিশ হাজার, কোন মালিকের দাম পঞ্চাশ হাজার। আবার কোন ভগবান বানাইতে খরচ হয় এক লাখ, কয় লাখ? আরো জোরে, তালে তালে তাল মেলাইয়া জোরসে বলো, গম বাগাইয়া কয় লাখ কয় লাখ কয় লাখ? ও মুসলমান, আপনাদের এই আশপাশের হিন্দুরা গরিব, এর লাগে আমার মাইক কুইলা নিত গাছায় বয়ান করলে মনে আছে না ওভারের কথা? বেটেন বাড়ি হচ্ছি মাইক কুইলা নিত গা, মনে আছে? মাইক বেচা কোট কোটি খাইতো, সাবধানে তখন যেন উর্মে বাহাই ধরবো মাইক। বাজান, আপনাদের এলাকার হিন্দুরা গরিব, দুই হাজার টাকা ভগবান থেকে কামলা চালায় দেয়। দুর্গাপুর বাজারের হিন্দুরা বড় লোক, এদের ভগবানের দাম পাঁচ হাজার। নেত্রকোনার হিন্দুরা আরো বড় লোক, এদের ভগবানের দাম বিশ হাজার। আমাদের ময়মনসিংহের দাদারা আরো বড় লোক, এদের ভগবান মানেতে খরচ হয় তিরিশ হাজার। আমার ঢাকার দাদারা আরো বড় লোক, এদের ভগবানের দাম পঞ্চাশ হাজার। আর আমার ভারতের নরেন্দ্র মোদী দাদা, আমার মমতা মাসিরা আরে বড় লোক, এদের ভগবানের দাম এক লাখ, কয় লাখ? আরো জোরে, তালে তালে তাল মেলাইয়া জোরসে বলো, কয় লাখ কয় লাখ কয় লাখ? এর মানে আমরা বুঝলাম রে যুবক, গরিবের ভগবানের দাম কম। এই যে এটা ভগবানটা দেখে আসি বড় জোর তিনশো, আমি হগলে দেখে আসি, এই নয়, এই যে এই নয়, এই রাস্তাটা দেখছুন আপনারা, বড় জোর তিনশো টাকা উন্দে সুইতে দানের সাইডে ভরে রয়েছে, দান্ডি দিছে খাই তারে না। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? ও বাজান, এক এক ভগবানের এক এক রেট। গরিব হইলে কম দামি ভগবান, আর বড় লোক হইলে বেশি দামি। এটা হিন্দুরা নিয়ম। আর ইসলাম কি বলে? ইসলাম কেমন সুন্দর ধর্ম, ইসলাম কেমন ইনসাফের ধর্ম, ইসলাম কেমন মহানুভবতার ধর্ম। আমার নবীর হাদিসে এসেছে, যদি কোনো মানুষ গরিব হয়, এলাকায় গরিব মানুষ আছে না নাই? রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, ভ্যানওয়ালা, অন্যের জমিনে কামলা দেয়, কাঠমিস্ত্রি যোগানদার, রাজমিস্ত্রি যোগানদার, সোমেশ্বরী গাঙ্গের মধ্যে ভালো টানে, কংস নদীর মধ্যে ভালো টানে, এরকম গরিব জিলাপিওয়ালা বুট বাদাম বিক্রি করে, এরকম গরিব মানুষ আছে না নাই? ও মুসলমান, হাদিসে স্পষ্ট এসেছে, যদি কোনো মানুষ গরিব হয় আর দিনদার পরহেজগার হয়, তাহলে গরিব মানুষটা শুনে মনটা ভরে যাবে। যদি কোনো মানুষ গরিব হয় তাহলে এলাকার ধনীদের চাইতে আর পাঁচশো বছর আগে জান্নাত, পাঁচশো বছর আগে জান্নাত। চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ।
ও মুসলমান, এমনি এমনি মুসলমান হই নাই। বাইশটা বছর মূর্তি পূজা করছি। কয় বছর? আমার নাম ছিল ভাই চয়ন কুমার দাস। বাইশটা বছর মূর্তি পূজা কইরা এরপর ইসলাম গ্রহণ করছি। এই যে আমার সাথে একজন ভাই আছে, কই? এই যে মাশাআল্লাহ দেখেন, আল্লাহু আকবার। ওর নাম ছিল সুজিত পণ্ডিত, বাবার নাম ছিল পিন্টু পণ্ডিত, মার নাম ছিল শেফ আলী পণ্ডিত। বেটা খালি মুসামা করে জ্বালায়। মার নাম ছিল শেফ আলী পণ্ডিত। আলহামদুলিল্লাহ গত তিন মাস আগে আল্লাহকে ভালোবেসে, নবীকে ভালোবেসে আমার ভাই বাপ দাদার সব কিছু ছেড়ে, কোটি কোটি টাকার মায়া ছেড়ে কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। আল্লাহু আকবার। এই মুসলমান, আমরা কি এমনি এমনি মুসলমান হইতেছি? এমনি এমনি হুজুরের কাছে আমরা আয় পড়তেছি না, এমনি এমনিই না। ইসলামে সব আছে। Islam is the complete code of life. ইসলাম হলো পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। ঘুম থেকে উঠা থেকে শুরু করে ঘুমানো পর্যন্ত সমস্ত বিধান একমাত্র ইসলামে আছে, পৃথিবীর অন্য কোনো ধর্মে নাই। চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ। তাদের ধর্মের সিস্টেম কি? যুবকটি কই? ছোট লোক হইলে কম দামি ভগবান, আর বড় লোক হইলে, জোরে বলেন না, বড় লোক হইলে বাজান। মনের কথা আজকে খুললে কই রাখবে, শিখলে কোন যায়। বাবাজিরা, আমি আমার জীবনে হিন্দু থাকতে এসএসসি পরীক্ষা যখন দেই দুই হাজার সাত সালের কথা, মেট্রিক পরীক্ষার সময় বাজান, আমি আমার জীবনে দুইশো টাকা ভগবানের পূজাও করছি। কয়শ? আরো জোরে, তালে তালে তাল মিলাইয়া জোরসে বলো, কয়শ কয়শ কয়শ? আমার বাবা মনোরঞ্জন গোসাই হিন্দুরার পীর, হিন্দুরা আমাদের মুসলমানদের মধ্যে যেমন পীর সাহেব আছে, আমার বাবা ছিলেন হিন্দুদের পীর, হিন্দুদের গোসাই বৈষ্ণব সন্ন্যাসী। আমার বাবা আমার দুইশো টাকা দিছে। মুরব্বীরা অনেকে চিনবেন, শিমুলকান্দি এলাকা। চিনচুন নির্দনা শিমুলকান্দি চিনচুন? আপনার মাতুল বাড়ি তো এক কানে আমরা সগন, আপনি আমার বেওয়াই। এখন ওই নাকি শিমুলকান্দি একটা এলাকা আছে, কিতিস গোসাই। হেলা কি করে? হেলা ভগবান বানায়। হেরার মালিক আল্লাহ বলতেছে কোরআনে, সেই মালিকের উপাসনা করো যে মালিক তোমারে বানাইছে। আর আমি গেছি ভগবান কিনতাম। ভগবান কয়শ? আরো জোরে। মনে আছে দেখি মাশাআল্লাহ, আপনাদের শ্রোতা মাশাআল্লাহ আজকে পাইছি। হ্যাঁ, বক্তার চেয়ে শ্রোতা কোনো অংশ কম না। আল্লাহ তুমি কবুল করো, সকলে বলেন আমিন। বিশেষ করে যুবক টিচারকে কেমন কেপছে গো, আল্লাহু আকবার, জোরে বলেন না আল্লাহু আকবার। ও বাজান, দুইশো টাকা নিয়ে কিতিস গোসাই রেখেছে, ওই গোসাই আমার দুইশো টাকা একটা ভগবান দেও। কয়শো টাকা ভগবান? মুরব্বীরা আমার এই সাইজের একটা ভগবান দিছে। কোন সাইজের ভাই? কথা বলেন, কোন সাইজের? আমার মনটা পড়ছে না।
মনটা আমি বলি এই সে বড় সাইজেরটা দাও, কয় হেটার দাম পাঁচশো। বলে আরো বক্সের মতো বড়টা দাও, কয় হেটার দাম দুই হাজার। বলে আজীব ব্যাপার, এটার নাম কি? কয় বিশ্বকর্মা। হিন্দু একটা ভগবান আছে, ঠ্যাঙ্গের উপর ঠ্যাং তুলে, সাইডটা হাত আছে, দাড়ি পাল্লা হাত, বাবরি আছে আমার মতো, আত্মীয় ফিটে বসা, হিন্দুরা দোকানের মধ্যে উপরে টানায় রাখে। এটা হলো বিশ্বকর্মা। এখন এই বিশ্বকর্মা, এটার নাম কি? কয় বিশ্বকর্মা। বলি ওইটার নাম কি? কয় বিশ্বকর্মা। বলি বড়টার নাম কি? কয় হেটাও বিশ্বকর্মা। কয় সব বিশ্বকর্মা, তা দামটা বেশি কিয়া? প্রশ্ন আছে না নাই? আছে না নাই? আমি বলি আপনাদেরকে জিগাই, আপনাদের এলাকায় মোটর সাইকেল আছে? চাক্কা কয়টা ভাই? পঞ্চাশ হাজার দিয়ে কিনলে, এক লাখ দিয়ে কিনলে, দেড় লাখ দিয়ে কিনলে, দুই লাখ দিয়ে কিনলে, তো সবটির চাক্কা দুইটা দামটা বেশি দিন কিয়া? হ্যাঁ, কে লেগে কোন ইঞ্জিলওয়ালা পাওয়ার বেশি, বেড়াটা এটা মাশাআল্লাহ, আল্লাহ কবুল করো, পাওয়ার বেশি, কথা বলেন ঠিক কিনা? তাহলে আমি যে গেলাম ওই গোসাই, তোমার যে এক একটার এক এক রেট, পাওয়ার কুন্ডার কেমন, পাওয়ার কুন্ডার কেমন? আমারে কয় পাওয়ার সবটি সমান, আমি কই পাওয়ার যদি সমান হয় তে আর পয়সা খরচ করে লাভ কি, ছুটটাই দেও। কয়শ? বাপরে মনে আছে আপনারা? কয়শ কয়শ? দুইশো টাকা দিয়ে ভগবান কিনছি। ও আমার হিন্দু দাদা দিদি বৌদিরা, আমি জানি আপনারা ঘুমটা ভাঙ গেছে, কারণ ভগবানটা আমি কিনে আনছি। কয়শ? আর জোরে তালে তালে জোরসে বলো, দুইশো টাকা দিয়ে ভগবান কিনা আমি ভগবানটা রাখছি। রাখার হুজুর সন্ধ্যা হুজুর সন্ধ্যা সন্ধ্যা আমি ভগবানটা রাখছি রে বাজান। রাখার পরে সামনে গেছি, বলছি ভগবান আমার পিছে আয়, আমার পিছে। আমি পিছে চায় দেখি মুরব্বী ভগবান আয় না। ভগবান আবার ডাকতেছে, তোরে আমি কিনছি, টাকা পেয়ে এখন থেকে আমি তোর মালিক, আয় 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 আমার পিছনে পিছনে আয়। বাজান আমি আরেকটু সামনে গেছি, পিছে ছায়া দেখি ভগবান আয় না। ভগবান কথা কয় না ভগবান। আমি ডাকতেছি ভগবানের মালিক কি দেশ গোসাই রে, যে তারে বানাইছে। বলে ওই গোসাই তুমি কেমন মালিক বানাইলা, এটার স্প্রিং নষ্ট ডিস্টার্ব আছে। কি আছে কি আছে? বলে কেমনে বলতে ডিস্টার্ব আছে? আমি বলি আমি শিমুলকান্দি থেকে গরু কিনি, গরুর দড়ির ধরে টান দিলে গরু আমার পিছে পিছে যায়। আমি শিমুলকান্দি বাজার থেকে ছাগল কিনে, ছাগলের দড়ির ধরে টান দিলে ছাগল আমার পিছনে পিছনে যায়। কিন্তু তোমরা কেমন মালিক বানাইলা, এটারে টানলেও যায় না। তার মানে তোমাদের মালিক গুলার ক্ষমতা গরু ছাগলের চাইতে কম, গরু ছাগলের চাইতে।
কম। মালিক কয়জন? আরো জোরে, তালে তালে। সেই মালিকরে বাদ দিয়া এরা মিথ্যা মালিক বানায়। আমি যারা কিনছি এটার দাম কয়শো? আমি গোসারে বলছি এটা তো টান দিলে যায় না। ওই বড় পাগলা, বলি কি হয়েছে? আমার উল্টা ধমক মারছে। বলি কি হয়েছে গোসাই? কয় ভগবান কি এমনে যাইবো? বলি কেমনে যাইবো? কয় কুল হল। কি করতাম কি করতাম? একটু দিবাই নজর, একটু কুলো দেন, একটু দেন। এটা ভগবান, আমি হেরা পূজা করবাম আর আমি ওন হেরে কুলো লই এলছি। আমি আরে কি লই এলছি? তোমার নাম কি? ইসমাইল। তোমার আব্বা এনো আছে? নাই? তোমার দাদা আছে? নানা কই দাও না ইসমাইলের নানা গো। একটু কারো হয় সামনে কষ্ট নেই, একটু কারো হয়, তুমি একটু কারো। হ্যাঁ মাশাআল্লাহ কারণ। আচ্ছা ওখানে আপনারা কইন ইসমাইল হলো ছুডু, হেলে হলো নানা নাকি? হেলে হলো গোষ্ঠীর লোক, ইসমাইল ছুডু। ওহন ইসমাইল রে যদি এলা কুল লয়, এটা কি অস্বাভাবিক কিছু? ওহন ইসমাইল যদি এই নানারে লইয়া যদি জায়গা দুর্গাপুর বাজার কুলো রেলে কুলো রে ঘুরে, আপনার কাছে অস্বাভাবিক লাগতো না? ইসমাইল আপনারা কুলো লয় লই তারে না? আচ্ছা বহাইন হিন্দুরা বাপটা দেখুন, যেটি শুডু হ্যাঁ যারা সন্তান গোলাম, গোলামে মালিক রে কুলো লয়। মনে করেন আপনার এলাকায় একটা মহিলা সিজার হইব, সিজারের বেদনা উঠছে, গেছে নেত্রকোনা জয়নগর হাসপাতাল। এখন সিজার হওয়ার পরে সিজারে ছেলে হয়েছে, কি হয়েছে? ছেলেটা হওয়ার পরে দেয় হের মারে মোটর সাইকেলে চালায় লইয়া আসছে। এই কথাগুলো হাস্য করে না? হিন্দুরার ব্রেনটা ঠিক এরকম, এদের ব্রেনটা এরকম। যে মালিক তোমারে মুক্তি দিব, মালিক রে তুমি কুলো নাও, প্রসাদ খাওয়াও। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? আর আমরা এমন মালিকের উপাসনা করি, মালিক যদি বলেন হও হয়ে যায়। জোরে বলেন না, জোরে বলেন না। একটু মরে গেলে কয়ে যাওয়া লাগবো, তাড়াতাড়ি যাও, বেটা পড়ে যেতেছে মনে হয়, ডিলাল হয়ে গেছে। ছেলে বলো, ছেলে আবার আইসা পড়বো, আসি তো, আসি তো ইনশাল্লাহ। কয়শ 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 ব্রেন আছে তো ইসমাইলদার, মাশাল্লাহ, আল্লাহ তুমি কবুল করো, বলেন আমিন। দুইশো টাকা বাবা মান্ডে লইছি কুলা, হেরার মালিক লইছি, তোমার আমি হিন্দু, কুলে লইয়া বাজান গেছে আজিতের গোদারাঘাট সিন্দুর একটা মুরব্বী চিনচুন, সিন্দুর একটা গোজে মাতুলের বাড়ি, আমরা অন করি না কিয়া, অন কুমায় ধরে কিয়া, অতক্ষণ মোরা সেট দিয়েছে, অন ঘুমায় উঠতেছে, ঘুমাইলে মানতাম না, তুলে পাম ঘুমাইতে, আবে ভাই ঘুমানো যেত না। বাজান আজিতের গোদারাঘাট সিন্দুর একটা এই জায়গায় আসছি, আসার পরে নৌকার মধ্যে উইটা মাঝিরে বলছি, মাঝি ভাই নৌকাটা আস্তে করে চালাও। বললো কেন রে পাগলা? বলে তাড়াহুড়ো যদি করো তাহলে নৌকা ডুবে যাইব।
আর নৌকা যদি ডুবে আমিও ডুববাম, আমি যদি ডুবিতে ভগবান ভগবানও ডুববো। আর ভগবানটা যদি পানির মধ্যে মাছেরা পায়, তো মাছেরা ভগবানের পূজা করব, লাশো মাছে খাইবো, বাইম মাছে খাইবো। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? আমার এক মাছে পূজা করে কি ভাই? কইছে সুমায়। হিন্দুরা ভগবান যদি মাছে পায়, ভগবান চুমাইতে চুমাইতে খায়ালা। চিৎকার করে বলেন ঠিক কিনা? এই কথা কোয়ার পরে আমার কেউ শেখ বিল্লা রে, কাবাস কাটটা ঢুকছস, মন্দিরের বাড়াতে গেছস, বয়ানটা করতাছস মূর্তির বিরুদ্ধে, যাইস যাইস তোরে মা কালী ধরবো, আমারে কেলা ধরবো। কথা কয় না, কথা কয় না। আমারে হিন্দুরা ভয় দেখায় বাজান, আমি যে মুসলমান হয়েছি মানুষদেরকে কালেমা পড়াই, আমারে ভয় দেয়, এই যা তোরে মা কালী সাইজ করবো। মা কালী কি করবো? আমি বলি কি বাজান, মা কালী যা আমারে সাইজ করবো, ভারতের হিন্দুরাও কইছে আমারে, যখন আমার লোকে কোনো মতে পারতেছে না, জেলখানা ঢুকাইছে বাজান। জেলখানা ঢোকানোর পরে আলহামদুলিল্লাহ ওইখানে আলোড়ন ইতিহাস, এগারো জন হিন্দু আসামি জেলখানায় কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। ও তোরে জেলখানায় হলো লাভ নাই, তোরে মা কালী সাইজ করবো। কেডা সাইজ করবো? মা কালী চিনছেন তো আপনারা? মা কালী আমারে সাইজ করবো ঠিক আছে, কিন্তু মা কালীর লেগে আমার খুব মায়া লাগে। কি লাগে? এই যে শীতটা যাইতেছে রে বাজান, ল্যাংডা কালী যে জিব্বার মধ্যে কামড়টা দিছে, এই যে কুয়াশা পড়তাছে, জিব্বাটা আর বিটটা ডুহে না। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? এ যুবক ভাই, তোমরাও যখন তাওয়াতি কাজ করবা, তোমাদেরকে বলবো মা কালী দব্য। ছোট ভোলা মানে ভয় যায় না দব্য, আমার এক মা কালী দব্য। আমি বলছি দাদা দিদি বৌদি, মা কালী যে আমাকে ধরবে, মা কালীর পিছনে ওইটা কি? কথা কই না কে মুরব্বীরা? মা কালীর পিছনে কি? আসুন কে বাসকে আমি দিছি, আমার হুজুররা দিছে, আমার কলজার টুকরা ছাত্ররা দিছে, কমিটির বাইরে দিছে, তাবলিগের বাইরে দিছে, আমার হুজুররা দিছে, দুষ্ট ফুলা ভান্ডি দিছে। তা বাসটা দিল কেডা? এই হিন্দুরা যে মূর্তি মূর্তি বানাইছে, প্রত্যেকটা মূর্তির ভিতরে বাস ঢুয়াইছে, বাসটা দিছে কেডা? জোরে বলেন, বাসটা দিল কেডা? তোমরা বাস দিলে দোষ নাই, আমরা কইলেই দোষ। আমি বলি দাদারা দিদিরা বৌদিরা, মা কালী আমারে সাইজ করার আগে মা কালীরে বলো, যদি মা কালীর টেম্পার তাহে নিজের বাসটা নিজের টাইনা কুলো। যে মা কালী নিজের বাস নিজে খুলতে পারে না, ওই মা কালী আমাদের মুসলমানদের কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না। চিৎকার করে বলেন ঠিক কিনা?
কিন্তু এই দুনিয়ার মধ্যে মা কালীর কিছু দালাল আছে, হিন্দুদের মূর্তির কিছু দালাল আছে। এই মূর্তির ব্যাপারে কথা বলার কারণে, ভাস্কর্যের ব্যাপারে কথা বলার কারণে আমার অনেক ওলামায়ে কেরামদেরকে জেলখানায় বন্দী করে রেখেছে। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? মুসলমান, তাদের ধারাবাহিকতায় আমরা জেল কেটে আসছি। কিন্তু আমাদের উস্তাদ শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেব হুজুর তিনটা বছর ধরে জেলখানায় বন্দী, তিনটা বছর ধরে জেলখানায় বন্দী। ওনার সন্তানগুলা আজকে পিতা থাকা সত্ত্বেও ইতিমের মতো জীবন যাপন করতেছে। ওনার বিবি আজকে ওনার স্বামী হয়েছে, এক সপ্তাহে টাইম দেওয়া হয়েছে, যদি ষোলোই ডিসেম্বরের আগে, এই বিজয় দিবসের আগে এক সপ্তাহের ভিতরে মামুনুল হক সাহেব সহ গুরবী সাহেব সহ কারাবন্দী উলামায়ে কেরামদেরকে মুক্তি দেওয়া না হয়, সব মুসলমান এক হব। যদি উলামায়ে কেরামদের মুক্তি দেওয়া না হয়, উলামায়ে কেরামদেরকে জেলখানায় রাইখা এই বাংলাদেশে আমরা নির্বাচন করতে দেব না, নির্বাচন করতে দেব না। আল্লাহু আকবার। ওই মুসলমান, যদি উলামায়ে কেরাম ডাক দেয়, যে কোনো মুহূর্তে আন্দোলনের ডাক দেবে, ময়দানে নামবো ইনশাল্লাহ। জোরে বলেন, ময়দানে নামার জন্য তৈরি আছেন তো ইনশাল্লাহ? যদি জীবন দিতে হয় দিবেন, যদি রক্ত দিতে হয়, যুবক ঠিক কই, যদি ওলামায়ে কেরামের জন্য রক্ত দিতে হয়, যদি জীবন দিতে হয়, যদি জীবন নিতে হয়, বুঝছ শূন্য কুঞ্জে দেওয়ানোর সময় তো দিলাম, আর কত দিব আমরা, আর কত রক্ত দেব আমরা? এখন থেকে শুধু রক্ত দেব না, প্রয়োজনে জীবন দেব, প্রয়োজনে জীবন নেব, প্রয়োজনে রক্ত দেব, রক্ত নেব ইনশাল্লাহ, রক্ত নেব ইনশাল্লাহ। কারা কারা তৈয়ার? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভয় পাবেন না তো নাকি? ভয় পাবেন না তো? ভয় পাবেন না তো ইনশাল্লাহ? এই মুসলমান, একদিন তো মরবই, একদিন তো মরবই। সবচেয়ে বড় সম্পদ কালেমা তো পাইছি। যদি মালিক আমার ইসলাম না দিত, আমার বাবারে যেমন চিতার মধ্যে পুরাইছে, আমারও তো পুরায় ছাই করে দিত। এই ভালোবাসা জহির হলো উলামায়ে কেরামরা, মোহতামিম সাহেবরা আমার জীবনের চেহারাটাই দেখতো না। কথা বলেন ঠিক কিনা? আমার মালিক যদি আমার ইসলাম না দিত, আমার বাবারে যেমনি চিতার মধ্যে পুরায় ছাই করছে, আমারও পুরায় ছাই করতো। আমার জন্য ছিল চিরস্থায়ী জাহান্নাম। এখন মালিক আমার ইমান দিছে, ইসলাম দিছে। আমি উলামায়ে কেরামের কাছ থেকে ইসলাম শিখছি। আমার উস্তাদদেরকে এই ইসলামের কথা বলার কারণে জেলখানায় বন্দি করে রাখবে। আমার খাইতে ভালো লাগে না, ঘুরতে ভালো লাগে না, বয়ান করতে ভালো লাগে না। ও মুসলিম যুবক, তোমাদের কাছে অনুরোধ করে বলছি, উলামায়ে কেরামের ডাক যখন আসবে, নবীর সাহাবীরা যেমন করে রাসূলের ডানে বামের সামনে পিছনে ছিল, আমরা ঠিক তেমন করে উলামায়ে কেরামের নেতৃত্বে মামুন সাহেবকে জেলখানা থেকে বের করে আমরা বাইতুল আকসাকে উদ্ধার করে ওইখানে কালেমার পতাকা উড্ডীন করার জন্য প্রয়োজনে মাথার মধ্যে কাপড়ের কাপড় বেঁধে আমরা যার যা কিছু আছে তাই নিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়বো ইনশাআল্লাহ। কারা কারা তৈয়ার? কারা কারা তৈয়ার?
তাকবীর! আল্লাহু আকবার। শত্রুরা হুশিয়ার সাবধান। কেরামের মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। উলামায়ে কেরামের মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই।
এখানে এটা কোনো রাজনৈতিক কথা না, উল্টাপাল্টা কেউ বুঝবেন না, রাজনীতি টানবেন না সব জায়গায়। এটা আমার ইসলাম, এটা আমার। যদি নবীর বিরুদ্ধে কেউ কথা বলে, আওয়ামী লীগের লোকেরা চুপ থাকে না, বিএনপির লোকেরা চুপ থাকে না। দলমত নির্বিশেষে আওয়ামী লীগ বিএনপি এক হয়ে মসজিদে যেমন নামাজ পড়ে, নবীর বিরুদ্ধে কেউ কথা বললে আওয়ামী লীগ বিএনপি এক হয়ে মাঠে নামে। এলাকার মধ্যে নাই? কথা বলেন, এলাকার মধ্যে নাই? আমরা আওয়ামী লীগকে ক্ষমতা থেকে নামাতে চাই না, বিএনপিকে ক্ষমতায় বসাতেও চাই না। রাজনীতির সাথে আমাদের সম্পর্ক নাই, আমরা গণতন্ত্রে বিশ্বাস করি না, কারণ সকল ক্ষমতার মালিক জনগণ না, সকল ক্ষমতার মালিক আমার আল্লাহ, সকল ক্ষমতার মালিক আমার। আপনারা যা খুশি তাই করেন, অনুরোধ, ইসলামের দিকে আঘাত করবেন না, উলামায়ে কেরামের দিকে আঘাত করবেন না। উলামায়ে কেরাম নিরাপদ, ইসলাম নিরাপদ, বাংলাদেশ নিরাপদ। কি মুরব্বীরা কি বলেন? কি কথা সত্য কিনা বাজান? আল্লাহু আকবার। আমরা চাই এ দেশের মধ্যে সম্প্রীতির বন্ধন নিয়ে বেঁচে থাকার জন্য, স্বাধীন দেশে মুক্তভাবে কথা বলার জন্য এই বিজয়ের মাসে আর কোনো আলেমদেরকে বন্দী করে রাখাটা সমীচীন মনে হচ্ছে না। এটা কোনো মানবতা হতে পারে না। আমার দেশের আলেম, আমার দেশের ওলামায়ে কেরাম জেলখানায় বন্দী থাকবে, এটা আমরা চাই না। আমরা দোয়া করি আল্লাহ যেন ওলামায়ে কেরামদের দ্রুত দ্রুত অতি দ্রুত মুক্তির ব্যবস্থা করে দেন। সকলে বলেন আমিন। আল্লাহু আকবার। সত্যি পাশে থাকবেন ইনশাল্লাহ। জোরে বলেন। মুরব্বী কারে শুন গিয়া প্রস্তাব ভাই কিছু আছে লয়ে যান নালে বলেন। আপনারা যে কথাগুলো বলছেন উলামায়ে কেরামের পাশে থাকবেন, ইসলামের পাশে থাকবেন, এটা কি মন থেকে বলছেন না মুখ থেকে? জোরে বলেন না, মন থেকে না মুখ থেকে? তাহলে আপনারা কি চান না এই মাদ্রাসা থেকে একটা একটা মামুনুল হক তৈরি হোক? জোরে বলেন, চান না? চান না এক একজন শাহজালাল শাহপরান তৈরি হোক? কথা বলেন, চান না? আল্লাহু আকবার। আপনারা কি চান না এই কোরআনের এই মাদ্রাসার ফয়েজ ও বরকত আপনার মৃত্যুর পরে আপনার কবরে যাক? চান না আপনার আব্বা আম্মা এই মাদ্রাসার ওসিলায় নাজাত পেয়ে যাক? কি মুসলমান চান না? যদি চান এবং কথাগুলো যদি মন থেকে বলে থাকেন, তাহলে আপনাদের কাছে তিনশো চৌষট্টি জন যে হাতে কালেমা পড়ছে, এই হাতটা বাড়াইলাম, বেশি চাইবো না বাজান, বেশি চাইবো না। এই মাদ্রাসার উন্নতির জন্য একটা কোরআনের খতম দেবো ইনশাল্লাহ। একটা কোরআনের খতম, কোরআনের খতমের জন্য তিরিশ পারা কোরআনের বরকত তিরিশ জন বাইরে দেবো, বেশি না, মাত্র এক হাজার টাকা করে তিরিশ জন তিরিশ পারা নেবো ইনশাল্লাহ। অতি দ্রুত একটা খতম উঠবে, এরপর আমরা দোয়া করবো ইনশাল্লাহ। যাদের কাছে নাই তাদের জন্য আরো সুবর্ণ সুযোগ, আপনার নাই দেওয়ার দরকার নাই, আপনি বসে দোয়া।